রবি, আমাদের বাজারে বেচাকেনা কেমন হচ্ছে এবার? কয়েক মাসের কর তো মুকুব করে দিয়েছি, নিশ্চয়ই শাকসবজি অনেক কম দাম।
হ্যাঁ, শাকসবজির মূল্য অনেকটাই কমে গেছে, বেচাকেনাও ভালোই হচ্ছে। কিন্তু এরকমভাবে কর মকুব করে দিলে গ্রাম চলবে কিভাবে?
আরে, এটার যা খরচ হচ্ছে পুরোটাই তো আমি দিচ্ছি। গ্রাম চালানোর জন্য সবার হয়ে কর আমি দিয়ে দিচ্ছি।
কিন্তু কেন? আপনি কেন সবার ভার বহন করবেন?
আমার বাবার ইচ্ছে ছিল গ্রামবাসীদের হাসি খুশি দেখবে সব সময়। আমার মনে হয়েছে যদি আমি গ্রামবাসীদের থেকে কর কিছু মাসের জন্য মুকুব করে দিই, তাহলে এর থেকে গ্রামবাসীরা বেশি আনন্দিত তো হবে না। এখন অর্থ আছে, তাই বাবার এই ইচ্ছেটা কিছু মাস পূরণ করি।
আমি এই জন্যই আপনাকে এত বেশি শ্রদ্ধা করি। বেশিরভাগ মানুষ তো বেঁচে থাকতেও বাবা মাকে ভালোভাবে যত্ন করে না। আপনি আরেকজন, যিনি বাবা গত হওয়ার পরেও তার ইচ্ছেকে পূরণ করেছেন।
যারা মা বাবার যত্ন নেয় না তারা হলো মূর্খ। এক সময় মা বাবাই যে তাদের কত কষ্ট করে বড় করেছে সেটা ভাবে না।
সবাই যদি ভাবতো তাহলে মা বাবাদের আর দুঃখ কষ্ট থাকতো না। আচ্ছা যাই হোক, এবার হিসেবপত্রগুলো করা যাক।
শুরু করো। দাদা, হোটেলের খাবার দাম কেমন? মাছ ভাত আশি টাকা, মাংস ভাত একশো টাকা, ঘোড়ার ডিম ভাত নব্বই টাকা, আর যদি শুধু সবজি ভাত খান তাহলে সত্তর টাকা। কি দেবো আপনাকে? বাবা, খাবারের এত চড়া দাম! কিন্তু বাজারে শাকসবজি, মাছ, মাংস সবই তো সস্তা। এই সস্তার বাজারে আপনি এত দাম রেখেছেন কেন? দেখুন দাদা, এখন কিছুদিনের জন্য বাজারে সবকিছু জিনিসের দাম কম, কিন্তু জিনিসের দাম বেড়ে গেলে আমাকে তো এই দামেই বেচতে হবে, তখন তো আমার লোকসান হয়ে যাবে, তাই আগে থেকেই বাড়িয়ে রেখেছি।
এ, না না, আমি তো আপনার দোকানে আসি। জিনিসপত্রের দাম বাড়লে আপনি আবার দাম বাড়ান। একটু বেশি লাভ করছেন না আপনি। সাধারণ মানুষ এত টাকা দিয়ে খাবার খেতে পারবে না।
এই যে মশাই, মেজাজটাকে গরম করবেন না। খেতে হলে খান, না হলে আগের পথে চলে যান, চলে যান।
জমিদার মশাই সব কিছু থেকে করমুক্ত করেছে সবাইকে, যাতে ভালো থাকে, আর আপনি সেটা সুযোগ নিচ্ছেন।
এই যে মশাই, আমাকে শেখাতে আসবেন না, ঠিক আছে? আমি এই বাজারে দশ বছর কাল ব্যবসা বাণিজ্য করছি।
ঠিক আছে, ব্যবসা চালিয়ে যান, আমি খেতে পারবো না। আহ হুম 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 গিন্নি, রান্নাটা বেশ কষিয়ে হয়েছে, হ্যাঁ, বিশেষ করে সবজি তরকারিটা।
হ্যাঁ, হবে না কেন? বেশি করে সবজি দিয়ে ভালোভাবে রান্না করেছি তো। আসলে এখন তো তুমি বাড়ির জন্য বেশি করে সবজি রাখছো।
হ্যাঁ, রাখবো নাই বা কেন? এখন আর কর দিতে হচ্ছে না, জিনিসপত্রের দাম তাই জন্য কম। সবই হয়েছে আমাদের জমিদার মশাইয়ের জন্য।
উনি যদি কর মুকুব না করতেন তাহলে আর হতো না। আমাদের জমিদার মশাইয়ের মন খুব ভালো।
আমাদের জমিদার মশাইয়ের অধীনে দুটি গ্রাম আর একটাই বাজার। সেই বাজার এত সস্তা হয়ে গেছে, বাইরেকার গ্রাম থেকেও মানুষ কেনাকাটা করতে আসছে।
জমিদার মশাই অনেক ভালো কাজ করেছেন, সবাই ওনার গুণগান গাইছে।
কিন্তু এইভাবে বেশি দিন হবে না, কারণ দুটো গ্রাম চালাতে হলে প্রাপ্য টাকার প্রয়োজন হয়। আমাদেরকে খুশি রাখবার জন্য কিছুদিনের কর মকুব করে দিয়েছেন।
সে যাই হোক, ভালো কাজ করেছেন উনি। অন্য গ্রামে কেমন করে কর আদায় করে দেখেছো? আর আমাদের জমিদার মশাই কেমন ভাবে কর নেয়, অনেক তফাৎ গো।
হ্যাঁ, তফাৎ তো আছেই। তা না হলে আমাদের এই দুটো গ্রামের কথা অন্য গ্রামে হতো না। সবাই চর্চা করে আমাদের জমিদার মশাইয়ের কথা।
সবাই সমান হয় না, সব জমিদার অত্যাচার করে না, এটা তার প্রকৃত প্রমাণ।
আচ্ছা, আমি এবার উঠলাম, চোখগুলো জুড়িয়ে যাচ্ছে, একটু ঘুমোতে হবে। ভাই, খাওয়া হলো? তখন তো খেতেই গেলে।
আর খাওয়া কোথায় হলো, গিয়ে একটু ঝামেলা হলো তো।
কেন, তুমি তো খেতে গেলে, ঝামেলা কিসের জন্য হলো?
আমার বাড়ি তো মণিপুরের সেই শেষ প্রান্তে, আমি কি বাড়িতে খেতে যাব নাকি? তাই জন্য বাজারের হোটেলটায় গেছিলাম। সবকিছুর এত দাম, বাপ রে বাপ! আমি শুধু একটু বলেছি বলে ঝামেলা।
ওই দোকানে সব সময় খাবারের দাম আকাশ ছোঁয়া, কিন্তু খেতে অতটা ভালো না।
আচ্ছা তুমি বলো, এখন বাজারে সবকিছুর এত কম দাম, তাও কেন এত দামে খাবার বিক্রি করছে? এটা তো উচিত নয়।
কি আর হবে ভাই, ওদের ব্যবসা, ওরা যেমন খুশি লাভ রাখবে। তুমি আর আমি তো বলতে পারি না।
হ্যাঁ, গ্রামে একটাই খাবারের হোটেল তো, তাই জন্যই অত ওর দেমাগ। এই দেমাগ একদিন মাটিতে মিশে যাবে, এত অহংকার ভালো না।
সেটা তুমি আমি বুঝি, কিন্তু ওই হোটেলের মালিক পলাশ বোঝে না। ও এখন সুযোগের ব্যবহার করছে, তাই জন্য আমি দুপুরে যাইনি কোথাও।
দিনে রোজগার করি ওই দেড়শো টাকার মতো, আর যদি আমি সত্তর টাকার খাবারই খাই তাহলে বেঁচে কি থাকবে?
ওই হোটেল সাধারণ মানুষের জন্য নয়। আচ্ছা তুমি বসো, আমি যাই। হ্যাঁ, আমার একটা ভাড়া আছে, আমি যাই।
হ্যাঁ যাও, তুমি তো ভাড়া পেয়ে গেলে, দেখি আমি পাই কিনা।
কে কোথায় আছো, একটু এদিকে এসো।
জমিদার মশাই, আপনি এসেছেন? কি খাবেন আপনি বলুন?
তোমাদের এখানে কি কি পাওয়া যায়, কত করে দাম?
আমাদের এখানে শুধু সবজি ভাত সত্তর টাকা, মাছ ভাত আশি টাকা, ডিম ভাত নব্বই টাকা, আর মাংস ভাত একশো টাকা। আপনার জন্য কোনটা নিয়ে আসবো?
সে কি, বাজারের সব কিছু কেমন দাম চলছে সেটা জানো? খাবারের এত দাম, আমি নয় এত টাকা দিয়ে খেতে পারবো, কিন্তু সাধারণ মানুষ খাবে কিভাবে? আর তাছাড়া এখন কয়েক মাস কর মকুব করা আছে, এত দাম হওয়ার তো কথা না।
আগে আমাদের এই হোটেলে সব কিছুর দাম বরাবরই এই রকম, কমেও না বাড়েও না।
তোমার স্বামী কোথায়? ওনাকে ডেকে দাও তো, ওনার সাথে কথা আছে।
এই সময় আমার স্বামী তো হোটেলে থাকে না, আমিই থাকি। যা বলার আমায় বলুন, অসুবিধা নেই।
আমি বলছি তোমাদের হোটেলের খাবারের দাম কমাতে। আমি কর্মকুব করেছি কিসের জন্য? যাতে সবকিছুর দাম একটু কমে।
কর্তাবাবু, এটা তো সম্ভব নয়। আমাদের হোটেলে বরাবর এই দামে বিক্রি হয়, আমরা তো কমাতে পারবো না। দরকার হলে আপনি কর বসান সব কিছুতে।
হ্যাঁ, তোমাদের ব্যবসা তোমরা বুঝবে, এখানে আমি কিছু বলতে পারি না। কিন্তু এত দাম দিয়ে আমি খাবো না। আমিও আজকে সাধারণ মানুষ হিসেবে নিজেকে দেখতে চাই।
কেউ বাড়িতে আছেন?
কে আপনি? কি দরকার?
আমি মণিপুর গ্রামের বাসিন্দা, বাজারে সবজি বিক্রি করি। আমার একটা কাজ করে দিতে হবে।
হ্যাঁ বলুন, কি কাজ করতে হবে? কাজ করবার জন্যই তো আমার রিক্সা আছে।
কালকে ভোরে শাকসবজি এই গ্রাম থেকে বাজার পর্যন্ত এনে দিতে হবে, এইটুকুই, আর কিছু নয়। এর জন্য কত টাকা দিতে হবে একটু ঠিকঠাকভাবে বলুন। হ্যাঁ।
এই গ্রাম থেকে বাজার? আচ্ছা, আপনি তিরিশ টাকা দেবেন, হয়ে যাবে।
না না, তিরিশ টাকা কেন, কুড়ি টাকা। আমাদের গ্রামের রিক্সাওয়ালাও বলল যে তিরিশ টাকা। আপনাদের গ্রাম থেকে নিয়ে যাব বলে আপনার কাছে এলাম, যদি কম নেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাই কুড়ি টাকাই দেবেন। আমি ভোর ভোর বাজারে মাল নামিয়ে দেব, ওখানে থাকবেন, কাজ হওয়ার পর টাকা নেবেন।
আচ্ছা, তাহলে তো ভালোই। একটু কম হবে বলি এখানে আসা, না হলে এত দূরে হেঁটে হেঁটে আসবার কোনো দরকার ছিল না আমার।
আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, কথা তো হলো, এখন নিশ্চয়ই ঠিকঠাক লাগছে।
হ্যাঁ, এবার ঠিকঠাক লাগছে। এ- এখন তাহলে আমি আসি, হ্যাঁ, কালকে বাজারে দেখা হবে।
জমিদার মশাই, ও জমিদার মশাই, কি হলো আজকে এখনো দরজা খোলেননি কেন?
এই তো, এসো এসো, ভেতরে এসো। আজকে একটু আগে ঘুম থেকে উঠলাম তো, তাই আর দরজা খোলা হয়নি।
কেন? আপনি তো প্রত্যেক দিন ভোরবেলায় উঠে পড়েন, আজকে এত দেরি করলেন কেন?
কালকে রাত্রেবেলায় চিন্তা ভাবনা করতে করতে ঘুম আসেনি, তাই জন্যই আজকে উঠতে একটু দেরি হয়ে গেল। দাঁড়াও, আমি চাটা নিয়ে আসি, তোমার জন্য নিয়ে আসছি আমি।
না না জমিদার মশাই, আমি খেয়ে এসেছি, আর খাবো না।
এই, তুমি চুপ করে বসো তো, আমি যেন একা একা খাবো। আমি আসছি। এই নাও রবি, গরম গরম চা নাও।
আচ্ছা, এবার বলুন তো, কি চিন্তা ভাবনা করছিলেন যে আপনার ঘুম এলো না?
কালকে বিকেলে বেরিয়েছিলাম, হোটেলে ঢুকেছিলাম, যা দাম বলল তা শুনে বেরিয়ে এলাম। এটাই হচ্ছে সমস্যা, আমাদের গ্রামে একটাই তো হোটেল, তাতেও যদি এত করে দাম হয় তাহলে সাধারণ মানুষের লাভ কি? এসব চিন্তা ভাবনা করেছিলাম আর কি, কিভাবে সমাধান করা যায় সেটাও ভেবেছিলাম, কিন্তু কিছু ভেবে পেলাম না।
গ্রামের একটা মাত্র খাবার হোটেল, ওই জন্যই সুযোগের সদ্ব্যবহার করছে মালিক। যদি আরও একটা হোটেল হতো তাহলে প্রতিযোগিতাতেই দাম কমে যেত।
এই কথাটা তুমি ঠিকই বলেছ। একটা যদি হোটেল খোলা যায়, বেশি দিন হোটেল রাখবো না, শুধু ওকে শিক্ষা দেওয়ার জন্য খুলবো আর কি।
আচ্ছা, আমি আপনাকে সাহায্য করব তাহলে। আমি সমস্ত কাজ পারি, হোটেলের দায়িত্ব আমার। দুদিন হলেই ও শিক্ষা পেয়ে যাবে, চিন্তা নেই।
তাহলে ওই কথাই থাকলো। হ্যাঁ, কিছুদিন পর একটা হোটেল খোলা যাবে, আর সেখানে মালিক হচ্ছ তুমি।
মালিক নয়, আমি সামান্য কর্মচারী। তাহলে আমি এই কথাটা প্রচার করে দেব। হ্যাঁ, এখন তাহলে আসি, কাজ আছে অনেক।
<laughs> তুমি তো বেশ কাজের ছেলে। আচ্ছা যাও যাও, আর আটকাবো না।